কি আসলো এই টাইমে? তুমি কি হয়েছে?
তোমার তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি হয়েছে? নিশ্চয়ই আমার আম্মু আসতেছে। আম্মু আসে তখন আমাকে প্রচুর টেক কেয়ার করে, আর আম্মুর হাতের রান্না তো অনেক মজা, আর আমার অনেক ভালোবাসে। আর তোমার মা আসলে, শান্তা তুমি এটা পরছো কেন, শান্তা তুমি জিন্স পরছো কেন, টি শার্ট কেন পরছো, গেঞ্জি কেন পরছো, এইটা করো না কেন, ওইটা করো না কেন, প্রচুর ইয়া করে। আর এবার যদি তোমার মা এসে এরকম করে না, আমি তোমার তালাক দিয়ে চলে যাব।
বৌমা, আমি কিন্তু শুইনা ফেলাইছি। কি বলছো? তোমার মা আইছে, তোমার মা তোমার রান্না করে খাওয়ায়। ও বাবা, চুলে কালার করছো? বাবা, কত টাকা খরচ হইছে?
আপনার ছেলেরা জিজ্ঞাসা করেন।
চুল কালারও করছে তোর বউয়ে, মডেলিং বউ, স্বর্ণের চেন পাচ্ছে। ও বাবা রে, কত দামি শাড়ি, কি সুন্দর শাড়িটা। হ্যাঁ, ও বাবা, আন্টিও দিয়ে আছে স্বর্ণের নি। বাবা বেসলাইডো। বুঝলাম না কিছু বৌমা, তুমি থাকবা ঘরের ভিতরে, ঘরের ভিতরে কি এত সাজ্জা গুজ্জা স্বর্ণ রূপা পয়রা কি ঘোরা লাগে? হ্যাঁ, আঙ্গনে দেখো, এই যে এটা কি জানো, সিটি গোল্ড। আরে দেখো চুড়ি, এক জোড়া চুড়ি পরে সারাটা জীবন কাটাই দিলাম, আর তুমি এত টাকা নষ্ট করতেছ, জামাইয়ের টাকা, জামাই এত কষ্ট করে, এত কষ্ট করে, আর সেই টাকা কেমনে ভাঙ্গো পায়ের উপরে পাও রেখে? হ্যাঁ, একটু মায়াও লাগে না। ঘরের বউ ঘরের ভিতর থাকবা সাদা সিধা ভাবে, তুমি কি মডেল সাইজা ঘরের ভিতর ঘুরো ফিরো খাও? হ্যাঁ, রান্ধায় রান্দা খাওয়াই তোর একবেলা মনে হয় না। হুম হুম, আমি তো জানি জীবন রান্দা খাওয়াইবো না, যে মডেলিং বউ। হ্যাঁ, বুঝতে তো হইব। দেখো না তার কি সুরুত, দেখছো? বাবা রে বাবা,
মা চলো ঘরে চলো, আও।
যাইতাছি দাঁড়া। কি কইছিলা? তোমার আম্মাইয়া তোমার রান্দা খাওয়াইবো, আমার লেগে সুন্দর করে রান্ধো, রান্দা খাবারটা নিয়ে দিয়ে আইবা, যদি একটু দেরি হইছে।
মা আও না।
আরে যে এডি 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 সব খুললা তারপর আইবা, আর যেন না দেখি এগুলি পড়া। ঘরের বউ ঘরের বউয়ের মতন থাকবা। আর মাথায় কাপড় দিতে কি সমস্যা হয় নাকি বুঝলাম না। মাথায় কাপড় দিতে কি কষ্ট লাগে? মাথায় কাপড় দাও। আমরা বুড়া হয়ে গেছি, আমরা এখন আর মাথাতে কাপড় পরা না। দেখছো একবার পরছে কোন সময় দিয়ে আইছি, পরছে একবার কি পরে না পরে বুঝলাম না। দাও না কাপড়টা দিয়ে দিছি, দেখছো তোর বউ রে, তোর বউ কত, তোর বউ আমার একটু সম্মান করে না। দেখছিস নি সুরটা কি? ও বাবা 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 বাবা, ফিয়াডও দেখা যাইতাছে, দেখছস আটাও দেখা যাইতাছে, আত্মা পেট মেট বাই করে কেমন না দে, তোর কি লজ্জা লাগে না? এই বেহায়ার বাচ্চা, বেহায়া বেশরমের বাচ্চা, হ্যাঁ তোর কি মান সম্মান নাই? রাস্তাঘাটে মানুষ তোরা কিছু কয় না? আমরা দি বুড়ো হয়ে গেছি এখন এর দূর পর্যন্ত আটা উঠাইয়া তারপরে আদি না, সবসময় আটা গুলি ডাইকা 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 আদি, তোর কি মান সম্মান নাই নাকি? হ্যাঁ আঙ্গ নাক কান সব কাটতে লাইলি, তোরা ফেরা ধরা দে, আমার ভুল হইছে।
আচ্ছা আও না মা, ঘরে আও।
কি কইছে মনে আছে?
আচ্ছা আও না মা।
সুন্দর করে রান্না, যদি একটু তরকারির ভিতর লবণ বেশি দাও আর জাল কম দিবা, আমি জাল কম খাই।
আচ্ছা মা আও না, চলো ঘরে,
কথাও শুনে না, দেখ না আমি কই এদিকে, তোর বই তোর বউ লাগে, তোর বউ আমার কথা শুনে, আমি কথা কই আর লাগে ওই এদিকে কার লগে কথা কই? মুক্তির লগে কথা কইতেছি আমি।
চলো না ঘরে, আও না মা।
তুই তোর বাইরে একটু শাসন করস না, বুঝছস? তোর বাপে কেমনে আমার শাসন করছে, কেমনে কথা কইছে আমার সাথে, আর তুই তারপর আচলের তলে দিকে থাকস, বুঝছস? তারপর আমি দেখ মুখ মুখ মুখটা কেমন বেসকি দিল আমার, দেখা তারপর মুখটা বেসকি দিছে, আমার তারপর ভালো পায় না, মা রাইনা দাও, তুলু তুলু করে খাওয়াইবো, দুধ খাওয়াইবো মা হনো, বুঝো নাই? এটা মা না, এটা শাশুড়ি, বুঝতে হইব, কষ্ট করে পোলা জন্ম দিছি, বুঝো নাই?
মা আও না,
চা দিয়া আগে চা খামো, যাও।
যা চা নিয়ে
মেল ছাগলের মতন দাঁড়ায় রইছে, মুক্তির মতন। আমি বুঝলাম না, তুই খালি আমার টানতেছিস, তোর বউয়ের পাঠাস না কে? আমি বেশি হয়ে গেছি গা তোর কাছে, আমি বুঝছি আমার তোর বাসায় আমারটাই ভুল হয়ে গেছে গা, তুই খালি আমারই টানতেছিস, আমারই টানতেছিস, তোর বউয়ের একবারও কিছু করস না। দেখছস দাঁড়াইছে কেমন? ই আমি তো শাশুড়ি, আমার সম্মান দিছে, আমার সম্মান দিছে তোর বউয়ে, আমারটাই ভুল হয়ে গেছে। তুই খালি আমার লগে এমন করলি, আর তোর বউয়ে, তোর বউয়ে আমি আইছি, আমার পা ধরে একটু সালাম করবো না?
উঠো, চলো।
আমি মুরব্বী না, আমি ওর শাশুড়ি না, আমার একটু সালাম দিছে, পায়ে ধরা বাতেই দিলাম, একটু সালামও দিল না। অশিক্ষিতের বাচ্চা, অশিক্ষিত বাচ্চা, বাপ মা শিক্ষা দেয় নাই, যত সমস্যা এটি বাপ।
আচ্ছা মা।
আচ্ছা তুই খালি আয়, কত ধানে কত চাল তোরা বুঝাইতাছি। আর বুড়ির বাচ্চা কি কইছে, আমি নাকি গেঞ্জি প্যান্ট পরি না? আমি গেঞ্জি প্যান্ট পরি এখন ওর সামনে যাম।
এই মেয়ে, তুমি কে?
আমি এ বাড়িতে কাজ করি।
কি করো?
আমি শান্তার খালাতো বোন, এ বাড়িতে কাজ করি।
এ বাড়িতে কাজ করো?
হ্যাঁ।
বোন, দেখতে তো চূড়ার মতন দেখা যায়।
কি বোন আপনি এসব? আমি শান্তার খালাতো বোন, আমার স্বামী মারা গেছে, তাই আমি এ বাড়িতে কাজ করি।
হ্যাঁ ঠিকই কইছ, ব্যাপারটা এতক্ষণে বুঝলাম। তোমার বোন, তোমার জামাই মারা গেছে?
হ্যাঁ ঠিকই কইছো, তোমরা তো দুটা বোন অনেক খারাপ, বুঝো নাই? তুমি তো জামে খাইয়া তারপরে আনাইছো, আর তোমার বইনে আমার পোলাটারা খাইবো, দুই বোনে মিললা আমার পোলারা খাইয়া পরে বাড়ি গাড়ি সব ধন সম্পদ সব খাইবা, বুঝছো? এটাই তো বুঝার বাকি আছিল আমার। আর আর আমার আমার পোলা সংসার কি কাজ আছে? একটু ঘর ঝাড়ু দেয়া, একটু থাল বাটি কটা মাজা, একটু থাল বাটি মাজা, আর একটু ঘরটা গুছানো নাকি? আমার পোলার পোলার বই তো দুইজনে কি আর এত কাজ? আমার ছেলে আর ছেলের বউ, আমার কি আমার কাজের লোক লাগে? আর বুঝছি তো, ও তো একটা আইসা, তোমার বোনে একটা আইসা, বুঝো নাই? কোনো কাজ করতে চায় না, খালি বইবা খাইবো আর ঘুরবো আর সাজুগুজু করবো, বুঝছো?
এ বাড়িতে অনেক কাজ, সব কাজ আমি তো করি।
কি কাজ যে আমার জানা আছে, কাম দেখাইতে আইসা আমারে, কত কাজ, এসব কাজ না আমার কায় আঙ্গুলের খেলা, বুঝো না? একটু লাগা দিলে সব কাজ হয়ে যায়। আইসে এই জায়গার ভিতরে সব কাজ, কি কাজটা আমি বুঝি না কিছু। ঘরটা একটু ঝাড়ু দেয়া না, আর থাল বাড়ির একটু ধোয়া, এডি বলে একেবারে কাজের বুয়া লাগে। কি জামাই মশাই হে বেটিরে লইছে এই জায়গার ভিতরে, হ্যাঁ চেহারা দেখে গেল যাত্রা হইব না, বুঝি না কিছু।
কই যেতেছো জামাই?
ও আপা, আপনাকে তো বলা হয় নাই, আমরা একটু পার্টিতে যাচ্ছি, আসতে একটু দেরি হইব। আম্মার দিকে একটু খেয়াল রাখেন, সময় মতো একটু খাওয়া দাওয়া দিয়েন, ঠিক আছে? আর কয়েকটা ওষুধ আছে, ওষুধগুলো একটু খাওয়াই দিন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, টেনশন করো না,
চলো।
সাবধানে যাও।
আচ্ছা।
কি সাহেব, আর আপনার বউ কি আমার ম্যাডাম? ম্যাডাম আপনি কি এইভাবেই যাবেন?
জি
কি হয়েছে আম্মা?
এই যে পোশাকগুলি পরাই,
হ্যাঁ, সমস্যা কি?
বাবারে বাবা, আপনি তো অনেক সুন্দর লাগতেছে। আই হায়, আপনারই তো আমার দরকার, আমার একটু মডেলিং শিখাই দিয়েন, আপনার মতন মডেলিং হইতে চাই আমি।
গেঞ্জি নিয়ে এসেন।
কি হয়েছে আম্মা? বুঝতেছি না আম্মা, কোনো সমস্যা আম্মা?
বান্দির পোলা, তুই আমার মান ইজ্জত সব দোলা মিশাই দিতাছস, বুঝছস?
কি হয়েছে আম্মা, আমি বুঝতেছি না কিছু।
তারপরে আপনি লয়ে যাবি?
আম্মা, আমি যে অফিসে চাকরি করি ওই অফিসের পার্টি আজকে, সবার বউরা মনে করো এইভাবে একটু মডেলিং, একটু মডেল সেজে যাইব আম্মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার বউরা এই জিন্সের প্যান্ট আর ছোট একটা গেঞ্জি আর এই যে চুল দিয়ে আউলা বাউলা পইরা যাইবো। সবার বউ লাগে তোর বউ তুলো না, সবার বাপ মা মডেল, তোর বাপ মা মডেল।
আচ্ছা আম্মা তুমি থাকো, আইসা কথা বলবো।
কই যাবি? কই?
ওই দাওয়াতে।
তোর বউরে কয়া এটি পাল্টাই আইতে। দাঁড়াই তুমি লিগা কথা কি কানে ঢুকে নাই? শাড়ি পরে আসো, ফাজিল মাইয়া, বাপ মার কোনো শিক্ষা দীক্ষা নাই।
শাড়ি পরে আসো সব, আমার আম্মা এটা পছন্দ করে না। যে কদিন থাকে একটু বুঝেই তো।
লাইবা মারবা না কি লাগা? তোমার বোনে যেরকম জামাই খাইয়া এই জায়গায় আইছে, তুমি এমন আমার পোলাটারে খাইতে চাইতেছ, বুঝো নাই? এর লেগাই করতেছো মাইরে লামু। তোমার বাপ মাইরে শিখাই দিছে, মাইরে কি এই বাড়ি গাড়ি নিবা, এটি লেগে আইছো? ওখানে বাবা নাকি এরকম সাজ দেয়? হ্যাঁ, পরপুরুষ দেখায় কি করবা, কি করবা পরপুরুষ দেখায়া? নিজের স্বামী স্বামীকে দেখাইবা ঘরের ভিতর বসাইয়া। হ্যাঁ, তুমি বাহিরে এগুলি পরে যাও কে? কি অবস্থা, C C C C C C, এগুলো পরে গেলে মান ইজ্জত কিচ্ছু থাকবো না। আই হায়, আমার জামাই যে হুজুর আছিল, আর আমি একটু বোরকা ছাড়া কোনো জায়গায় যাই না। হ্যাঁ, C C C C C C, তোর বউ তোর এত জোরে ধরলো, এমনি কই কি মইলামু। হ্যাঁ, আমি তোরা কত কষ্ট করে পালছি, মাথা রাখছি, কুলে রাখছি, নিচে বই নাই, তোর বউ তোরা এটা কেমনে কইলো? তুই কিছু খাওয়া কস নাই। আর এই বেটি রামসুস কি লিগা? এই বেটি জামাই মেরে গেছে তুই জানোস না? হ্যাঁ, তোর তুই যদি আর চেহারা দেখাস তোর অমঙ্গল হইবা, তুই জানাস? তুই তারপরে হ্যাঁ রামসুস কি লিগা? আর ঘরের একটু কাম, কি কামটা আছে ঘরের ভিতরে? এই কামগুলি কি তোর বউ করতে? তোর বউ এই সংসারে কাজটি করতে পারে না, অল্প করে কাম। আর তুই তোর বউর একটু শাসন করস না, লাই দিয়া দিয়া মাথায় উড়াই লাইছস, সেগুলি তুই বাদ দে। আমি এই যে এই জায়গায় বইলাম, তার বউয়ে শাড়ি না পয়রা আওয়া পর্যন্ত আমি এই জায়গার ভিতরে বইয়ে থাকবো, বুঝছস? আর তুই এনে দাঁড়ায় থাকবি, এক পাও যাইতে পারবি না। আরে বেটি, তুমি এনে দাঁড়ায় দিছো কি লিগা? হ্যাঁ, আর তোমার এত চুপা লাগানো কি লিগা বুঝলাম না। তুমি যাও, আমি যাও, আমার মতো চুপচাপ থাকবা, এত কথা কও কি লিগা? ফাজিল বেদ, ফাজিল বেদ, সবসময় চুপ লাগে, যাও চোখের সামনেতে। অপয়া মুখটা সামনে দাঁড়ায় থাকে। আমার ছেলে কোনো জায়গায় গেলে সামনে দাঁড়াইবে না, খবরদার বলে দিলাম।
এ মহিলা বাবা, এ মহিলা কি বেয়াদব, মুখ চলে না মেশিন চলে বুঝলাম না।
দেখছস বেটি কি পেপেলায় গেল? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছো বাবা, তোমার এখন কত সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে, একেবারে মহিলা মহিলা লাগতেছে, বুঝছো? বুঝলাম না লাগতেছে, বুঝছো? কি লো? আরে হাতটা নামাও না, তোমার পেট দেখা যায় কে? তুমি এত, তোমার পেট দেখা যায় কে? আর তুমি এত পাতলা শাড়ি পরছো কি লিগা? ও না কর করে দেখাইবা, রাস্তার বেড়া করে দেখাইবা।
দেখছস এমন মানুষ শাড়ি পরে? আমার বুঝা এইভাবে মানুষ শাড়ি পরে? মাথায় কাপড় নাই, একদিক দিয়ে পেট দেখা যায়, আরেক দিক দিয়ে হাত দেখা যায়, আরেক দিক দিয়ে কি অবস্থা। ছি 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 ছি, আমার লজ্জা লাগে বউয়ের দিকে তাকাইলে। আমি জাহান্নামী হমু, জাহান্নামী। তোর বউ তো হইব হইব, তোরাও নিব, লাগা আমারও নিব, আমার চোদ্দ গোষ্ঠী নিব। বুঝছস? তুমি কি চাইতাছ? কি চাইতাছ?
কবি নাকি তোর এখন তালাক দিয়ে যামুগা? কি শুরু করছে আহার পর থেকে?
এরকম করতেছো কেন?
কিরকম করছি, কিরকম করছি, কি শুরুটা করছে? পাতলা শাড়ি কেন পরতাছি, জিন্স কেন পরতাছি, টপস কেন পরতাছি, বুঝলাম না তো।
আমার আম্মা আগের দিনের মানুষ, আমার আম্মার চোখে এগুলো খারাপ লাগে এই জন্য বলে। আমার আম্মা যে কদিন আছে এই কদিন তুমি একটু মানায় সানায় চলো না।
পারমু না, আর পারমু না, ধৈর্যের সীমা অতিক্রম হয়ে গেছে, আমি আর পারমু না। এক্ষুনি এই মুহূর্তে আমি চলে যাবো, এক্ষুনি এই মুহূর্তে তোর সংসার থেকে চলে যাবো।
হ্যাঁ।
তোর সাথে আর আমি সংসার করবো না, তুই তোর মানিয়েই থাকিস।
বৌমা দাঁড়াও, এদিকে আসো। আমি
কি বলবেন আপনি আর? আর কি বলবেন? আসার পর থেকে যা শুরু করছেন, আমার মাথাটা না আপনি আর আস্থা রাখেন নাই।
বৌমা শুনো, আমি তো আর তোমার খারাপের জন্য বলি না, ভালোর জন্যই বলি। এই যে তুমি এসব পোশাক পরে বাহিরে যাও, একটা পুরুষ লোক দেখা তোমার একটা খারাপ কথা বলুক বা বাজে মন্তব্য করুক, একটা অন্য পুরুষ দেখা তোমার একটা বাজে মন্তব্য করলে এটা কি আমার জন্য ভালো হইব, তোমার জন্য ভালো হইব, আমার ছেলের জন্য ভালো হইব? বলো। শুনো, আমি বলি তো ভালো কথা বলি, খারাপ কথা বলি না। আমি তোমার আমার মেয়ের মতন দেখি, বুঝছো? এমনি তো তোমার জ্বালাই না জ্বালাই, তোমার পোশাক আশাক চলাফেরা এগুলি আমার একটু পছন্দ না, না পছন্দ। কারণ আমরাও সংসার করেছি, তুমিও সংসার করতেছো, তোমার সংসার আমাকে সংসার অনেক তফাৎ। যেহেতু তুমি রাগ হও আর কষ্ট পাও, আমার কথার জন্য যদি আমার ছেলে সংসার ভেঙে যায়, তাইলে আমি বৌমার এই বাসায় থাকবো না। তোমার ভালোর জন্যই তো বলছিলাম। যাই হোক, এই যুগের বউরা ভালো কথা আবার শুনতে পারে না। বৌমা তোমাদের বাসায় আসবো না, আর কোনোদিনও তোমাদের জ্বালামো না। আমি এখন এই মুহূর্তেই চলে যেতেছি। তোমরা দুজন খুশি, আমিও খুশি। আমার কথায় যদি যদি তুমি কষ্ট পাও, আল্লাহর রাস্তা আমার মাফ করে দিও। আর বাবা তুইও মাফ করে দিস। আমি অনেকদিন তোকে অনেক জ্বালাইছি, অনেক কথা বলছি।
মা এদিকে দাঁড়াও, তুমি কই যেতেছো?
গ্রামে যাইতেছি।
আমি কে তোমার সন্তান? দশ মাস দশ দিন পেটে ধরছো, অনেক সেবা যত্ন কইরা আমার বড় করছো, করছো না?
দোষ
হ্যাঁ, তাহলে আমার প্রতি তোমার একটা দায়িত্ব আছে না? তোমার প্রতি আমার একটা দায়িত্ব আছে না? দুজন দুজনের প্রতি দায়িত্ব তো আছে। এখন আমি বড় হয়ে গেছি দেখা তোমার আমি ফালাই দেবো? ফালাই দেবো না।
আমার বউর চাইতে আমার মা আগে। আমার মা মরে গেলে এই পৃথিবীতে মায়ের মতো আর কোনো মা আসবে না, কিন্তু বউয়ের মতো হাজারো বউ আসবে। এই বউ আমার যতটুকু ভালোবাসে তার চেয়ে ডবল ভালোবাসবে, কিন্তু মা আসবে না। আমিও না তোমার সাথে গ্রামে যাব, আজকে থেকে তোমার সাথে আমি গ্রামে থাকবো, আমার বউর দরকার নেই। যে বউরে ভালো কথা বললে রাগ হয়, বিরক্ত হয়, ভালো পথে চলবে না, নামাজ পড়বে না, বেনামাজি কোনো মেয়ে আমার বউ হইতে পারে না। চলো মা, আমি অনেক বুঝাইছি, বুঝে না, চলো আমি
কোথায় যাইতাছো তুমি?
আমার মায়ের সাথে আমি চলে যেতেছি।
ও এখন মা ছেলে এক হয়ে গেছো আর মাঝখান দিয়ে খারাপ আমি হয়ে গেছি। আমার এই সংসার রেখে তুমি কোথায় যাবা? শোনেন আম্মু, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আপনি আসলে আমার ভালোর জন্য এই কথাগুলো বলছেন। এগুলো যদি আমি বিবেক খাটাই নিতাম তাহলে কথাগুলো যদি আগে শুনতাম তাহলে আমার এই দিন দেখা লাগতো না। আজকে থেকে আম্মু আমি পর্দা করব, হাত মোজা পা মোজা সবকিছু করব, আপনার কোথাও নামাজ পড়বো আর পর্দা করুন, কেউ আমার চোখ দুটোও দেখবে না। এখন চলেন ভেতরে। আর তুমি আমার ক্ষমা করে দিও, তোমার আম্মুর সাথে এই ব্যবহার করাটা আমার উচিত হয়নি, এখন আমি ঠিকই বুঝতে পারছি।
ঠিক আছে, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো, আমি এতে অনেক খুশি, অনেক খুশি। আম্মা তোমার বউরে মাফ করে দাও, আম্মা মাফ করে দাও।
আমি তো মাফই করে দিছি, ও তো তোর মতো নেই, আমার মাইয়ার মতো নেই নাকি? ও তো ছোট, একটা পাগলামি করে লইছে, আমি কি রাগ হয়ে রইছি পাগল?
যা আমার ভিতরে নিয়ে যাও, যাও।
এমন বউ যেন ঘরে ঘরে জন্ম নেয়।
আচ্ছা যাও, আমি তাহলে বাইরে গেলাম। হ্যাঁ।
আচ্ছা।